আজকে আমি আপনাদের দেখাচ্ছি অপরাজিতা গাছ কি করে বসাতে হয় আর কি করে ছোট করতে হয়। এমনি মাটি দিচ্ছি, চালা মাটি সামান্য হয়েছে। এবার তুই সামান্য গোবর সার দে। হয়েছে, গোবর সার দে। আমার সারা বাড়িতে অপরাজিতা গাছ, কি বলবো বলুন, মানে যেখানে সেখানে বীজ পড়ে পড়ে হয়। এর বীজগুলো হয়, আমরা শীতকালে বিনস কিনে খাই না, বিনসের মতো। সেই বিনস পেকে গেলে, শুকিয়ে গেলে তাকে ফাটিয়ে বীজ বের করে দিতে হয়। একটু সময় লাগবে, 2-4 দিন বাদে বীজ উঠবে। আর দিস না, হয়েছে। এবার একটু খোল দে। এবার একটু মাটি দে। আমি এইসব গাছে, এই সাধারণ গাছে হাড়ের গুঁড়ি অমুক তমুক কিচ্ছু দেই না, শিংকুচি কিছুই দেই না। ব্যাস হয়ে গেছে। এবার খাবার দিতে দিতে ভরে যাবে। এই যে আমার অপরাজিতা গাছটা দেখা, দেখুন নিজের থেকে হয়ে কত বড় হয়ে গেছে। এবার আমি বসিয়ে দিচ্ছি। ব্যাস, পাশ থেকে মাটি দে, ওইটাও দিবি। হ্যাঁ ঠিক আছে, এটাই ঠিক আছে। পাশ থেকে মাটি দিবি।
তা একটাই থাকবে।
ওটা দিলে ভালো হতো। এই গাছটা একটু বড় হয়েছে, লতিয়েছে পর আমি আগা কেটে দিয়েছিলাম, ওই জন্য এটা খুব সুন্দর হয়েছে। দেখুন, এই যে এখান থেকে এই যে চারদিকে ঝোপ হচ্ছে। মাটি তো
হুম।
ঠাস ঠাস।
যারা আপনারা চন্দ্রমল্লিকা করবেন, কয়টা টবে করবেন সেই অনুযায়ী পাটকাঠি মোটা দেখে পাটকাঠি কিনে রাখবেন। দশকর্মা ভাণ্ডারে পাটকাঠি পাবেন, সেই কয়টা পাটকাঠি বড় দেখে কিনে রাখবেন, নরম কিনবেন না, একটু মোটাটা।
এটা কি করবে?
নিয়ে আয় এটা। এই দেখুন, এটা আবার নিজের থেকে, এটা নিজের থেকেই হয়ে যায়।
খাওয়া দেবেন?
না, একটুখানি পাশ থেকে গোবর মাটি দিই, রেখে একটা লাঠি দিয়ে বেঁধে দিতে হবে। ইন্দ্র বড় বড় লাঠি ছিল, কোথায় রেখেছিস পাটকাঠিগুলো আমার? আমি এই গাছটাকেও পরে ছেঁটে দেবো, ছেঁটে দিলে অন্যরকম দেখতে হয়ে যাবে। থাক, তুই লাঠি নিয়ে আয়, ওখান থেকে লাঠি নিয়ে আয়, তাড়াতাড়ি যা। আমি এমন কোনো ভিডিও আপনাদের দেখাতে চাই না, অতি সহজ, আপনারা জানেন। কি করব এবার দেখাবো। একজন পদ্ম বলেছে, পদ্মটা কঠিনই আছে, পদ্মর বীজ কিনে এনে রেখেছি, ইঁদুরে খেয়ে গেছে। আমি দুদিন বাদে পদ্মর বীজ আপনাদের দেখাবো। আর একটা হলো, কেউ কেউ দেখায়, মানে আমি তাদের দোষ দিচ্ছি না, ওই মনসা ইয়ের মতো সাদা সাদা ফুল হয় না, আমি না আসলে এখন ভুলে যাই সব। সেই গাছ আমি দেখাবো আপনাদের বসানো। ইন্দ্র, ওই গাছগুলোর নাম কি রে, আমি ভুলে গেছি। ওই যে ফুল ফুটে আছে,
ওটা কি জানি
হ্যাঁ তুইও তেমনি। ঠিক আছে, আপনাদের আমি যখন লাগাবো তখন দেখিয়ে দেবো। হ্যাঁ,
তো হয়ে যাবে একটা দিই তো এখান দিয়ে হবে না বাবু।
পেঁচিয়ে দে।
হুম, সাইডে আবার দিয়ে দিই।
আর দিবি না, আর দিবি না, ওইটা লাগবে। নাক চম্পা আমার মনে এসছে এতক্ষণে, চাপা তো বটেই, নাক চম্পা। নাক চম্পা গাছ এমন না, একটা ডাল ভাঙলে আপনি যে কোনো জায়গায় পুঁতে দেবেন, দেখবেন সুন্দর হয়ে গেছে। আমাদের যে লোকটা ছিল রবি আর আমি, ও তো মারা গেল, দুজনের নাম দিয়েছিলাম মরণ নাই গাছ। মানে আমরা কি বলবো, যেখানে ফেলে রাখি সেখানেই দেখি সে গাছ বেঁচে গেছে। আপনাদের তাও একবার আমি দেখিয়ে দেবো নাকচম্পা গাছ।
এটা এখানে বেঁধে দিতে হবে। আর এটা কিছু করতে হবে।
এবার আমি এই গাছটাকে পুঁতলাম, একটু বেঁধে দিলাম। এবার আমি জল দেবো ভালো করে একে। জল দিলে ওই সুতলিটা এদিকে এনে রাখবি। জল দিলে পর আস্তে আস্তে এরা বেঁচে যাবে, তখন আবার এদের কাটিং করে আপনাদের দেখাতে পারবো। চল বাইরে নিয়ে চল, বাই।